আসসালামু আলাইকুম শুভ্র দর্শক শুভেচ্ছা আছি রানীগঞ্জ হাট থেকে আর ইয়াট সপ্তাহে দিন সোমবার বৃহস্পতিবার আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি হাড ডিসার গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হিউজ পরিমাণে কিন্তু আমদানি হয় এবং বেচা বিক্রি হয় হাটে আর এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু আর এই যে বেশ ভালো ভালো গরু আছে দর্শক চারদিকে যতটুকু চোখ যাবে ইনশাল্লাহ সব হাড ডিসার কালেকশন চলছে এখানে একটা দাম দর আমরা একটু দেখব কেমন দাম চাচ্ছে আর বড়ো ভাই এটা কয়দাত আছে ভাই কত চাইছেন বয়সের গরু ষাট হাজার দাম চাচ্ছেন দাম দর তো অনেক বেশি বেচা নিয়ত কত ভাই দাম দাম ছয় চল্লিশ সাতচল্লিশ কাস্টমারের টার্গেটটা ঠিক আছে ষাট হাজার একবার এক্সট্রিম লেভেলের চাওয়া পঞ্চাশটাও মনে হয় নিচেই বেচা বিক্রি করা লাগবে যতদূর দেখে মনে হচ্ছে যেহেতু বয়স কম হলে নাই নিত জয়ান বয়সে ইউজ পরিমাণে গরু আছে অনেক সময় অনেক কম দামে পাওয়া যায় অনেক সময় একটু চড়া দামে কেনা লাগে আর আমরা দেখতেছিলাম এই পাশে দুই তিনটা আরও বেশ কিছু গরু দেখলে ইনশাআল্লাহ আপনারা বাজারের শারীরিক পরিস্থিতিটা বুঝতে পারবেন শুরুতেই মাঝে মাঝে দেখি একটু কেমন দাম দর চলছে এই যে কাকার কাছে তিনটা চলছে এখন পর্যন্ত দাম দর কাকা তিনটায় না আরও আছে তিনটা গরু একেবারে চরম লেভেলের হাড্ডি শরীর আর কিছু নেই বললেই চলে এই যে অবস্থা দেখেন হ্যাঁ দেখা যাক কত দিয়ে বাচ্চা বিক্রি হয় চলতেছে দাম দর ভাইকে একবারে ফুল প্যাকেজ নেওয়ার চিন্তা করতেছে নাকি তিনটায় দাম বলছি ভাই একশো তিরিশ হাঁ তিনটায় তিনটে কি একই বয়সের না ভাই ছ দাঁত দুই দাঁ চার দাঁ ছ দাঁত

দেখি লাস্ট কত দে হয় ভাই কিছু বাড়াই বলছেন পঁয়ত্রিশ বলছেন আপনি পাঁচ বাড়াইছেন এই আর কি একশো পঞ্চান্ন আর এক লাখ পঁয়ত্রিশে মাঝামাঝিতে আছে এই তিনটে গরু চলছে এখনো দেখাশোনা দেখা যাক কত দিয়ে টিকে লাস্ট পর্যন্ত টাকা কিছু কমানো যায় উনিও তো পাঁচ হাজার বাড়াইছে ক্রেতা পাঁচ হাজার কমালে বিক্রেতা সরি বিক্রেতা পাঁচ হাজার কমালে ক্রেতা পাঁচ হাজার বাড়াচ্ছে ব্যাস করে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত বলছে কেমন কি আর কোনো অপশন আছে কমানোর নাকি ঝুনটুন দিয়ে করে না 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 ঝুনটুন টুনি কিন্তু আর না হলে দিলে চল্লিশের দিকে চল্লিশ পার হলে দিব পার হলে এই যে দেখেন শুরুতে দেখলাম কেমন দাম লোক এক একার কাছে আছে লিগালি কিছু গরু একবারে বেচা বিক্রির দামটা জানতে পারলাম যেটাতে বেচা বিক্রি করবে এজন্য বলতেছিলাম যে প্রথম দেখি ডিসিশান না নিয়ে একটু কিছুটা শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই আরও কিছু ইনফরমেশান পাবেন ইনশাআল্লাহ তো ডিরেক্ট যারা কাস্টমার কিনবে তারা দেখেন অনেকটাই কমে কিনতে পারছে পঁয়ত্রিশ বলছে এক লাখ তিনটায় মানে এক লাখ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বেচা বিক্রি করবে এই যে পাশেও বেশ কিছু গরু থাকে যেগুলো দেখার মতো এই যে ডবল বডির গরু ভাই কয় দাঁতের মাল এটা জুয়ার আপনাদের কত চার দাঁত এ পাশে দুটো আছে একটা লাল আর একটা সাদা দাম দর কেমন বাষট্টি ওরে বাপ এই সাইজের গরু বাষট্টি হাজার দাম কত করে চল্লিশ পার হয়েছে চল্লিশ পার হয়েছে পঞ্চাশ বলে পঞ্চাশ বলতেছে এই গরু পঞ্চাশ বলছে আর উনি চাচ্ছিলো বাষট্টি দেন না কত নেবেন লাস্ট কত নেবেন মনে হয় না এই নিয়ে তো থাকলে আজকে আর হবে একটু বেশি হয়ে গেছে চাওয়া তো দেখি কমাইতে হবে কা কমাইতে হবে অনেকটাই কমাইতে হবে ভাই আপনারটা কী চাইছেন বলেন দেখি পঁয়ষট্টি হ্যাঁ মোটামুটি ফ্রেম বড়ো আছে ওর তুলনায় পঁয়ষট্টিটা চাওয়া ঠিকই আছে ওরা দুধ বাষট্টি চাইতে পারে আপনি পঁয়ষট্টি কেন চাবেন না কত দেবেন মেচে বিক্রি নেবেন কত নেবেন পঞ্চান্ন ছাপ্পান্ন দিয়ে দিলেই ভালো হতো ভাই সাত আট ষাটের নিচে বিক্রি দেখা যাক পঞ্চান্ন বলছে ছাপ্পান্ন সাতান্ন দেওয়া যাবে এটা ঠিক আছে সাইজ বড়ো এর চেয়েতে ওইগুলোর বয়সে কম কিন্তু ঘরে সব বড় আছে তো আপনাদের উপর ছেড়ে দিলাম দাম তো আপনারা নির্ধারণ করেন এটা হলো লাস্ট ভাই সাতান্ন ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবে আর ওনারা ওটাও ওই ছাপ্পান্ন সাতান্ন হলে ওনাকে বিক্রি করবে দাদা আর জোয়ান এই হলো পার্থক্য এবং এটা হলো বড় এটা ছোটো মোটামুটি অ্যাভারেসে একই দাঁড়াচ্ছে আমরা পাশেগুলো একটু দেখি এই যে কাকা আছে আলাইকুম কাকা ভালো আছেন কয়দাত ভাইটা

পাশে একটা হাড্ডি করুক বড় ভাই কত দাম কয়দাত ভাই এই যে দাম দরের অবস্থা দামটা হচ্ছে এটা ওজনে আপনার কেমন আইডিয়া আসতেছে আড়াই মন আমি তো দুই মনের চিন্তাতে আছি দুই মন পূর্বে দুই মনি পূর্বে কিনা সেই চিন্তায় আছে বড়ো ভাই আড়াই মনে টার্গেট করতেছে আর গাভী গরু যদি তিরিশ হাজার টাকা মন কিনা লাগে তাহলে তো বহুত তাপ ভাই দাম দর কেমন পাচ্ছেন ভাই বাজারে একটু বলেন তো দাম করে বাহান্ন বলছে আলহামদুলিল্লাহ দাম খারাপ দেয়নি যে কিনবে সে বেশ ভালো দামই দিছে এবং এই পাশে অনেক গরু আছে এই যে সব হার্ডিসার গুলো আছে একেবারে চরম লেভেলের বড়ো ভাই কয় দাঁত এটা চার দাঁত কত নেবেন কত বেসা বিক্রির দাম দরকার এটা তো হাটের না এত দাম চালে কাস্টমার ভয়তে তো আসবে না যেটা বেচা বিক্রি করেন আপনারা সেই দামটা বলেন ক্যামেরা দেখে বেশি বলার দরকার নাই পঞ্চান্ন সাপ্পান্ন বলছে হ্যাঁ বেচা বিক্রি আপনি কত করবেন সাঁতার নিচেই করবেন আপনি হ্যাঁ সর্বোচ্চ ছাপ্পান্ন যদি পান পাঁচশো এক হাজারই বাড়বেন এরকম একটা লিগাল বলেন যে ছাপ্পান্ন সাতান্ন থাকলে বেচা বিক্রি হবে দাম চাম তো মানুষের কাছে আমাদের কাছে বলবেন যেটা অরজিনালি বিক্রি করতে পারবেন সেটা দাম তো বলবেন আর কি এটা মোটামুটি ছাপ্পান্ন নাকি দাম পাইছে অলরেডি ভাই চার দাঁত কাকা কয়টা আরো আছে নাকি আছে আরো কতগুলা নেশেন বা কি ভালো চলে এগুলা জোড়া কত নেবে কাকার ভিটামিন চলতেছে এখানে এটা ছাড়া অচল নাকি কাকা এবারে ইনশাল্লাহ ফর্মে আসবে ওনার পড়ে গেছে মুখে করে আসে জোয়ান কেমন দাম দর চাচ্ছেন কোন দিকে যদি একটু কেনা টানা যায় জোড়া জোড়া একশো দশ জোয়ান পঞ্চান্ন করে দাম দর চাচ্ছে এক লক্ষ দশ হাজার কারণ আপনাদের উপর ডিপেন্ড করে অবশ্যই জানাবেন যারা বিগত দিনে আমাদের রানীগঞ্জ যারা ভিডিও দেখতেন অনেকে বলতেন ভাই সবচেয়ে কমে রানীগঞ্জ সবচেয়ে কমে রানীগঞ্জ তাদের জন্য আজকের এটা দিয়ে দিলাম দেখে একটু জানাবেন যে দাম দরের কী অবস্থা আপনার এলাকায় কী আর বর্তমানে রানীগঞ্জে কী তবে জানিয়েছি আজকের মতো দেখা হচ্ছে নতুন ভিডিওতে ধন্যবাদ আসসালামু আলাইকুম